আসসালামু আলাইকুম, techmosarof ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কী ধরনের ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখাবো আপনারা সেলফিন অ্যাপসের মাধ্যমে ইসলামী ব্যাংকের একটা অ্যাকাউন্ট কীভাবে খুলতে পারেন সে সিস্টেমটা। এর আগে দেখাইছিলাম যে কীভাবে সেলফিন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় এবং ভেরিফাই করতে হয় সে প্রসেস। যদি সেই ভিডিওটা না দেখে থাকেন, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে সেলফিন অ্যাপসে অ্যাকাউন্ট খোলার সময় এরকম অপশন দেখায় যে we have receive your request, will confirm any by SMS code, you are verified for this account opening, please try another. মানে আপনার আগে সরাসরি সেলফিনের মাধ্যমে অ্যাকাউন্ট খোলা গেত ভেরিফাই ছাড়া। এখন এই সেলফিন অ্যাপস রেজিস্ট্রেশন করার সময় অ্যাকাউন্ট ওপেনিংয়ের যে অ্যাপ্রুভাল সেটা ব্রাঞ্চ থেকে নিতে হয়, যে কাছে যে ব্রাঞ্চটা সেটা ভেরিফাই করার জন্য অ্যাপ্রুভাল নিতে হয়। অ্যাপ্রুভাল নেওয়ার পর আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন, তাছাড়া আপনি কোনোভাবেই এই অ্যাকাউন্ট খুলতে পারবেন না অ্যাপ্রুভাল যতক্ষণ না হবে। তাই এই 2025-এ এসে আপনাদের জন্য এই ভিডিওটা দেখাচ্ছি যে কীভাবে আপনারা cellfin app রেজিস্ট্রেশন করবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং করবেন অ্যাপ্রুভাল ভেরিফাই করার পর, সেলফিন অ্যাপসটা ভেরিফাই করার পর সে প্রসেসে আজকে দেখাবো। যারা সেই ভিডিওগুলো দেখেননি কীভাবে সেলফিন অ্যাপস রেজিস্ট্রেশন করতে হয় এবং অ্যাপ্রুভাল নিতে হয়, সেই ভিডিও যদি না দেখে থাকেন, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে মানে মোর অপশানে যাবেন, ভিডিও দেখার সময় মোর অপশন দেখবেন, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে মোর অপশন থেকেই আপনি লিঙ্কটি পেয়ে যাবেন যে কীভাবে ভেরিফাই করতে হয় সেলফিন অ্যাকাউন্ট এবং ওপেন করতে হয় সম্পূর্ণ প্রসেস। তা চলুন আর কথা না বলেই অ্যাকাউন্ট খোলার প্রসেস শুরু করি। প্রথমে আপনার সেলফিন অ্যাপসের ড্যাশবোর্ডে আসবেন এবং ওপেন অ্যাকাউন্ট নামের একটা অপশন দেখবেন, সেখান থেকে আপনি যে ধরনের অ্যাকাউন্ট খুলতে চান সেই অ্যাকাউন্টে সিলেক্ট করবেন। এখান থেকে সেভিংস অ্যাকাউন্টে মুদ্রা বা সেভিংস অ্যাকাউন্ট এটা অপশনটা সিলেক্ট করছি যাতে এখান থেকে অ্যাকাউন্টটা দেখাতে পারি সঠিকভাবে। প্রথমে আপনাকে এখান থেকে ব্রাঞ্চটা সিলেক্ট করতে হবে, আপনি কোন ব্রাঞ্চের আন্ডারে অ্যাকাউন্টটা খুলতে চান সেই ব্রাঞ্চটাই আপনাকে সিলেক্ট করতে হবে, যেই ব্রাঞ্চে আপনাকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। তারপর আপনাকে ফাদার্স নাম দিতে হবে, মাদার্স নাম দিতে হবে এবং মেরিট স্ট্যাটাস দিতে হবে, যেখানে আপনি মেরিট কিনা বা আনমেরিট কিনা সেটা সিলেক্ট করে দিতে হবে। এবং মান্থলি ইনকাম এই অপশনটা থেকে আপনাকে ইনকাম কত সেটা দিতে হবে, কত টাকা ইনকাম। তারপর সোর্স অ্যান্ড ফান্ডস, কোথা থেকে ইনকামটা করেন আপনি সেটা সিলেক্ট করে দিতে হবে সোর্স অ্যান্ড ফান্ডস অপশন থেকে। তারপরে এখান থেকে কী ধরনের কাজ করেন, ইনকাম করেন সেটা দিতে হবে। সোর্স অ্যান্ড ফান্ডস দেওয়ার পর এখানে আপনি অনেক ধরনের অপশন পাবেন। সোর্স অ্যান্ড ফান্ডসে সেই ধরনের অপশনটা সিলেক্ট করে দেবেন। তারপর যদি দেখেন যে সেই অপশনটা নাই, তখন আদার্স অপশনটা সিলেক্ট করে দেবেন। আদার্স অপশনটা সিলেক্ট করে নিচে লিখে দেবেন যে এই ধরনের কাজ করেন বা থেকে আপনার ইনকাম আসে। সোর্স অ্যান্ড ফান্ডস দেওয়ার পর আপনাকে পরবর্তী যে পেজটা সেটা হোম পেজে আসার পরে আপনাকে দেখানো যাবে। তারপরে আপনি নেক্সট বাটন ক্লিক করে দেবেন। সোর্স অ্যান্ড ফান্ডস দেওয়ার পর নেক্সট বাটন ক্লিক করে দেওয়ার পর আপনাকে আপনার যে অ্যাড্রেস আছে, যে অ্যাড্রেসে আপনি অ্যাকাউন্টটা খুলতে চান, যেমন আপনার নিজস্ব যে এরিয়া বা আপনি যেখানে বসবাস করেন সেই এরিয়াগুলো ঠিকানা দিয়ে দেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস বা পারমানেন্ট অ্যাড্রেস একাধিক অ্যাড্রেস থাকে, যেমন একজন থাকে ঢাকার ভিতরে, একজন থাকে গোপালগঞ্জের ভিতরে, সেরকম একটা অ্যাড্রেস দিতে হবে। তারপরে অ্যাড্রেস দেওয়ার পর ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন, থানা সিলেক্ট করে দেবেন এবং পোস্টাল কোড দিয়ে দেবেন। যে পোস্ট অফিসে 4 সংখ্যার একটা কোড থাকে, সেই কোডটা দিয়ে দেবেন। এখানে কোডটা বসিয়ে আপনি নেক্সট একটা অপশন দেখবেন বা সাবমিট অপশন, যেটাই দেখেন ওখানে সাবমিট অপশন থাকলে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করলে আপনার যে ইনফরমেশনগুলো আপনি ওখানে প্রদান করছিলেন পিছনে cellfin অ্যাকাউন্ট খোলার সময় যে সব তথ্যগুলো দিয়েছিলেন বা অ্যাকাউন্ট ওপেনিংয়ে আগে যে ভেরিফাই অপশন, সেই ভেরিফাই করার পর যে তথ্যগুলো দিয়েছিলেন সেই তথ্যগুলো এখানে দেখানো হবে। যেমন আপনার basic information, profession, present address, permanent address সব দিয়ে দেখাবে। তারপর আপনি কনফার্ম বাটন ক্লিক করে দেবেন। কনফার্ম বাটন ক্লিক করে দেওয়ার পর আপনাকে অ্যাকাউন্টে যে কোনটা সিলেক্ট করতে চান সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে নেক্সট বাটন ক্লিক করে দেবেন। নেক্সট বাটন ক্লিক করলে আপনাকে we have receive your request, will be confirm you SMS once your verify for this account opening, please any another এই অপশনটা দেখাবে। তারপর আপনাকে ব্রাঞ্চ থেকে ভেরিফাই করে দেবে। ভেরিফাই করে দেওয়ার পর আপনার cellfin অ্যাকাউন্ট অফ অ্যাপ্রুভাল হয়ে যাবে। অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পর আপনি সরাসরি নমিনি তথ্য দিয়ে আপনার অ্যাকাউন্ট সম্পন্ন করতে হবে। অ্যাপ্রুভাল হওয়ার পর সময় লাগে হচ্ছে আপনার 3 থেকে 5 বা 7, অনেকে 10 কর্মদিবসও লেগে যেতে পারে, অনেকে 1 মাসও লেগে যেতে পারে, এটা শিওর বলতে পারে না। যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন আপনি সেলফিনের মাধ্যমে সম্পূর্ণ তথ্যগুলো দিয়ে আপনি অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন। আপনাকে পরবর্তীতে অ্যাপ্রুভালের পর হোম পেজে যেয়ে আপনি ওপেন অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এই যে এই সিলেক্ট অ্যাকাউন্ট যে অপশনটা, যখন আপনি অ্যাকাউন্টে সিলেক্ট করবেন সে অপশনই চলে আসবে। সেখানে এসে আপনাকে অ্যাপ্রুভালের পর ওই অপশন থেকেই আপনাকে নমিনি অপশন দেওয়ার পর আপনার নমিনির তথ্যগুলো দিতে পারবে। সেখানে আপনি যেই সরাসরি নমিনির তথ্য দিয়ে আপনি অ্যাকাউন্টটি রেডি করতে পারবেন। কারণ নমিনির তথ্য না দেওয়া পর্যন্ত আপনার আর ব্রাঞ্চ থেকে অ্যাপ্রুভাল না হওয়া পর্যন্ত আপনি অ্যাপ্রুভাল যতই হোক নমিনি অ্যাকাউন্ট ওপেনিং সাকসেসফুল হবে না। কারণ অ্যাপ্রুভাল দেওয়ার কারণ একটাই যে ব্রাঞ্চ আপনার অ্যাকাউন্টটা খুলে দিচ্ছে, এরকম একটা ই থাকবে। অ্যাপ্রুভাল মানে এটাই যে আপনার ব্রাঞ্চটা অ্যাকাউন্ট সরাসরি খুলে দিচ্ছে।
কিন্তু ফর্ম জমা দিতে হবে না। আগে ছিল কি আপনি সরাসরি অ্যাকাউন্ট খুলতে কিন্তু ফর্মটা অবশ্যই জমা করতে হতো, নইলে অ্যাকাউন্টে অ্যাক্টিভিটি অন্য কোনো সার্ভিস পাওয়া যেত না, শুধু সেলফিনের টাকা উঠে যেত। কিন্তু এখন অ্যাপ্রুভাল হওয়ার কারণে আপনি ব্রাঞ্চে যে কোনো সার্ভিস পাবেন, কোনো সমস্যা হবে না। চেক বই রিকোয়েস্ট, ডেবিট কার্ড রিকোয়েস্ট এটা না করবে না যে আমি দেবো না, কারণ এটা ব্রাঞ্চ অনুমতি দিচ্ছে। অ্যাপ্রুভাল মানে কি ব্রাঞ্চ এটা অনুমতি দিয়ে দিচ্ছে অ্যাকাউন্ট খোলার জন্য, সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, সেটাই অনুমতি দিচ্ছে। যে কারণে আপনাকে ব্রাঞ্চে যে অ্যাপ্রুভাল নিতে হয়, অ্যাপ্রুভাল নিলে আপনি অ্যাকাউন্টে সম্পূর্ণভাবে সাকসেসফুলিভাবে খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তারপর আপনি চলে আসবেন অ্যাপ্রুভালের পর। অ্যাপ্রুভালের পর আপনাকে একটা মেসেজ দেওয়া হবে যে আপনার অ্যাকাউন্ট ওপেনের রিকোয়েস্টটা Cellfin is verify, please open in account, এই অপশন এরকম একটা লেখা আসবে, SMS দিবে ইসলামী ব্যাংক থেকে। তারপর আপনি সেলফিনের মূল পেজ চলে আসবেন আগের মতন এবং ওপেন অ্যাকাউন্টে অপশনে ক্লিক করবেন। ওপেন অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি যে অ্যাকাউন্টটা খুলতে চান সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার নমিনি তথ্যর অপশন আসবে সরাসরি। নমিনির তথ্যর নমিনি নাম, নমিনির ফাদার্স নাম, নমিনি মাদার্স নাম, নমিনি এনআইডি কার্ড, নমিনির সাথে সম্পর্ক এবং নমিনির সাথে কতটুকু শেয়ার করতে চান অ্যাকাউন্টে যে টাকাগুলো মানে সেই পার্সেন্টেজ দিতে হয়, এ সকল তথ্য দেওয়ার পর আপনাকে নমিনি এনআইডি কার্ড এবং নমিনি সেলফি এই দুইটা আপলোড করতে হবে। আপলোড করার পর আপনাকে সাবমিট অপশন ক্লিক করতে হবে। সাবমিট অপশন ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে সাকসেসফুলি হয়ে যাবে। এখানে আপনি প্রথমে সম্পূর্ণ তথ্যগুলো দেবেন, নমিনির একাধিক নমিনি আপনি অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। নমিনির নাম, নমিনির তথ্য, নমিনির ফাদার্স নাম, নমিনি মাদার্স নাম, নমিনি এনআইডি নম্বর, নমিনির সাথে সম্পর্ক এবং নমিনির সাথে শেয়ার করার যে পার্সেন্টেজ আছে, যে কতটুকু টাকা সে আপনি মারা গেলে পাবে, সব কিছু দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। সব তথ্যগুলো পূরণ করবেন আগে। সব তথ্যগুলো পূরণ করার পর আপনি নেক্সট বাটন দেখবেন, এখানে নেক্সট বাটন ক্লিক করে দেবেন। নেক্সট বাটন ক্লিক করলে নমিনি যে ঠিকানাটা আছে, অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা ভেরিফাই করতে হবে। সেজন্য আপনাকে অ্যাড্রেসটা পূরণ করতে হবে। নমিনি গ্রামের নাম আগে দেবেন, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে অটোমেটিক সার্ভার থেকে থানা সিলেক্ট করার অপশন আসবে, থানা সিলেক্ট করে দেবেন। থানা সিলেক্ট করার পর আপনি নেক্সট বাটন ক্লিক করে দেবেন। নেক্সট বাটন ক্লিক করার পর নমিনি এনআইডি কার্ড এবং পাসপোর্ট যদি থেকে পাসপোর্ট অথবা নমিনি সেলফি, এই দুইটা জিনিস দিয়ে তারপর আপনার সেলফ অ্যাকাউন্ট কী bank account opening successful হয়ে যাবে। আপনি নমিনির এনআইডির ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এক জায়গা করে ছবি তুলবেন। ছবি তুলে বা অথবা আপনি চাইলে আলাদা আলাদা ছবি তুলে দিতে পারেন। এনআইডি কার্ড যে ছবি তুলে ফর্ম পার্টের নমিনির, তারপরে এই ক্রপ অপশন থেকে ক্রপ করে ডান পাশে উপরে যে টিক বার আছে ওই টিক বারে ক্লিক করে নমিনি এনআইডি কার্ডটা জমা দিবেন, জমা দিলে সেলফিন অ্যাপসে জমা হয়ে যাবে। এভাবে আপনি ব্যাক পার্টের ছবি তুলবেন, একইভাবে পদ্ধতিতে একই পদ্ধতিতে ব্যাক পার্টের ছবি তুলবেন এনআইডির, তারপরে নমিনির ছবি দেবেন, নমিনির ছবি দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করলে দেখা হবে যে আপনার ওপেন অ্যাকাউন্ট লেখা আসবে উপরে এবং বা ডান পাশে অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে, নিচে ব্রাঞ্চ থাকবে এবং প্রফেশন দেওয়া থাকবে, অ্যামাউন্ট দেওয়া থাকবে এবং আপনার নামটা দেখাবে, যার নামে অ্যাকাউন্ট তার নামটা দেখাবে। পরে ব্যাক হোম এই অপশানে ক্লিক করে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে অপশানে গেলে আপনি দেখতে পাবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক হয়ে গেছে এবং অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়ে গেছে। আপনি লেনদেন 1000 টাকা ব্রাঞ্চে গিয়ে জমা দিলে আপনি লেনদেন সম্পূর্ণভাবে করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। বন্ধুরা, এই যে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে লিঙ্ক অ্যাকাউন্টের যে অপশনটা, ওখানে ক্লিক করলে ব্যাংকের লিস্ট দেখবেন, অ্যাকাউন্টের লিস্ট। এখানে দুইটা অ্যাকাউন্ট দেখা যাচ্ছে, একটা ডিপোজিট আর একটা সেভিংস। এরকমভাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে এবং কমপ্লিটলি আপনি লেনদেনযোগ্য হয়ে যাবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সকল ডিটেলস এখান থেকে দেখতে পারবেন, এমনকি চেক বই রিকোয়েস্টও এখান থেকে দিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, এভাবেই খুব সহজে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন ইসলামী ব্যাংকের কোনো ঝামেলা ছাড়া এবং ব্যাংকে না গিয়েই। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে বা উপকার হয়ে থাকে, ভিডিওতে লাইক বাটন দেখবে, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে এই ধরনের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে নোটিফিকেশন আপনার ফোনে। তাই বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যদি বন্ধুরা অন্য অন্য কোনো ভিডিও এখানে না পেয়ে থাকেন এই চ্যানেল, তাহলে আমার আরও দুইটা চ্যানেল আছে বা সেই চ্যানেলগুলো আপনি ঘুরে দেখতে পারেন। সেই চ্যানেলের লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি অন্য অন্য ভিডিওগুলো খুঁজে দেখতে পারেন। তাই বন্ধুরা, ভিডিওটা কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলেই।